আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার নাম?
মোহাম্মদ আমজাদ হোসেন।
আমজাদ হোসেন। আচ্ছা, জুম্মার নামাজ, জুম্মার নামাজ আজকে শুক্রবারের দিন, জুম্মার নামাজ কয় রাকাত নামাজ ফরজ? জুম্মার নামাজ কয় রাকাত ফরজ?
দুই রাকাত।
মাশাআল্লাহ, জোরে বলেন।
দুই রাকাত।
দুই রাকাত নামাজ, জুম্মার নামাজ দুই রাকাত ফরজ। জুম্মার নামাজ পড়া হয় জোহরের পরিবর্তে, চার রাকাতের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন জুম্মার দিনে দুই রাকাত নামাজ ফরজ করেছেন, আর চার রাকাতেরই সওয়াব পাওয়া যাবে দুই রাকাত খুতবা শোনার মাধ্যমে এবং দুই রাকাত ফরজ নামাজ পড়ার মাধ্যমে সওয়াব পাওয়া যাবে। তো সম্মানিত ভাই যে উত্তর দিয়েছেন তার জন্য ভাইকে এক বোতল তেল পুরস্কার দাও।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আপনারা ভিডিওগুলো পাওয়ার পর পরেই শেয়ার করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আপনিও ইসলামের বাণী ঘরে ঘরে পৌঁছানোর শামিল হতে পারেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।